আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের বাংলা বইয়ের মাদার তেরেসা গল্পের একটা কর্ম অনুশীলন দেওয়া আছে। এই কর্ম অনুশীলন কি নিয়ে আলোচনা করব। উনচল্লিশ পৃষ্ঠায় দেখো কর্ম অনুশীলন দেওয়া আছে। এই দুইটা দুইটা কর্ম অনুশীলন দেওয়া আছে। সেই কর্ম অনুশীলনের অ্যান্সারটা কি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করে দেব। ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র মাদার তেরেসা কর্ম অনুশীলন পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। এক নম্বর দেওয়া আছে, মানব সেবায় অবদান রেখেছে এমন পাঁচজন ব্যক্তির কর্মযজ্ঞ নিয়ে একটি প্রবন্ধ রচনা করো। প্রবন্ধ, মানব সেবায় অবদান রেখেছে এমন পাঁচজন ব্যক্তির কর্মযজ্ঞ। মানব সেবা হলো এমন একটি মহ মহান কাজ যা মানুষের জীবনকে সুন্দর, নিরাপদ ও মর্যাদাপূর্ণ করে তোলে। যুগে যুগে অনেকে মহ মহৎবান ব্যক্তি মানবতার কল্যাণে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের আত্মত্যাগ, নিষ্ঠা ও নিরলস পরিশ্রমের মাধ্যমে তারা সমাজ ও বিশ্বের দৃষ্টান্ত স্থাপন করেছেন। নিচে এমন পাঁচজন ব্যক্তির কর্মজগতের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো যারা মানব সেবায় অসাধারণ অবদান রেখেছে। এক নম্বর আছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা। তবে তার কর্মজগৎ কেবল রাজনীতিতেই সীমাবদ্ধ ছিলেন না। তিনি অহিংসা ও সত্যাগ্রহের মানুষের মাধ্যমে মানুষের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। অস্পৃশ্যতা দূরীকরণ ও সামাজিক বৈষম্য নির্মূল ও দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নে তার প্রচেষ্টায় বিশ্বজুড়ে প্রশংসিত। দুই নম্বর আছে মাদার তেরেসা, উনিশশো দশ থেকে উনিশশো সাতানব্বই। মাদার তেরেসা ছিলেন একজন ক্যাথলিক সন্ন্যাসিনী যিনি কলকাতার দরিদ্র, অসহায় ও অসুস্থ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। তিনি মিশনারিজ অব চ্যারিটিস নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন, যা আজ বিশ্বের বিভিন্ন দেশে মানব সেবার কাজ করে চলেছে। তার নিঃস্বার্থ সেবা ভালোবাসার জন্য তাকে উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার ভূষিত করা হয়। তিন নম্বর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, উনিশশো আঠারো থেকে দুই হাজার তেরো। নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা। তিনি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। সাতাইশ বছর কারাগারের পরও তিনি দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং জাতিজগৎ সমতার ভিত্তিতে একটি নতুন সমাজ গঠনে ভূমিকা রাখে। তার মানবিক নেতৃত্ব, ক্ষমাশীল মনোভাব তাকে বিশ্ব মানবতার প্রতীক করে তোলে। চার নম্বর আছে হেনরি ডুনান্ট, আঠারোশো আঠাশ থেকে উনিশশো দশ। হেনরি ডুনান্ট ছিলেন একজন রেস ক্রস সংস্থার প্রতিষ্ঠাতা এবং প্রথম নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত ব্যক্তি। আঠারোশো উনষাট সালে সলফেরিনোর যুদ্ধ দেখে তিনি যুদ্ধাহত সৈন্যদের দুর্দশা প্রত্যক্ষ করেন এবং তাদের চিকিৎসা সহায়তার জন্য রেড ক্রস গঠন করে। তার এই উদ্যোগ মানব সেবা ইতিহাসের এক মাইল ফলক। সর্বশেষ পাঁচ নম্বরে যে আছে স্যার ফজলে হাসান আবেদ, উনিশশো ছত্রিশ থেকে উনিশশো দুই হাজার উনিশ। বাংলাদেশের বিশিষ্ট সমাজসেবক ও ব্যাংকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ ছিলেন একজন বিশ্বনন্দিত মানবহিতৈষী। তিনি দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নারী উন্নয়নের যুগান্তকারী কাজ করেছে। তার প্রতিষ্ঠিত ব্যাংক এখন বিশ্বের বৃহত্তম এনজিও হিসেবে পরিচিত, যা উন্নয়নমূলক কাজ কাজে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। উপসংহার, এই পাঁচজন ব্যক্তি কর্মজীবন আমাদের শেখায় যে মানব সেবাই জীবনের প্রকৃত ধর্ম। তারা সমাজ ও রাষ্ট্রের গণ্ডি পেরিয়ে বিশ্বজনীয় মানবতার প্রতিনিধি হয়ে উঠেছে। তাদের জীবন ও কাজ আমাদের প্রেরণা যোগায়, আমাদের প্রতি মানবতার কল্যাণে কাজ করার আহ্বান জানায়। এরপর দেখো দুই নম্বর কর্ম অনুশীলন দেওয়া আছে, তোমার পরিচিত যেসব মানুষের ছোটখাটো দান ও সেবার মধ্য দিয়ে মানুষের কল্যাণ সাধন করতে চেষ্টা করেছে তার সম্পর্কে লেখো। মানব সেবায় মানব সেবায় নিয়োজিত মানব আমার পরিচিত কয়েকজন মানুষ। আমার পাশ আশেপাশে কিছু মানুষ রয়েছে যারা প্রতিদিন ছোটখাটো দান ও সেবার মাধ্যমে মানুষের কল্যাণ কাজ করে চলেছে। আমাদের পাড়ার রফিক চাচা একজন সাধারণ মুদির দোকানে, কিন্তু প্রতিদিন কিছু শুকনো খাবার অসহায় শিশুদের দেন। আমার আমার স্কুলের প্রধান শিক্ষক হাসিনা আপা প্রতি শুক্রবারে কিছু গরিব ছাত্রছাত্রীদের জন্য খাতা কলম কিনে দেয় এবং তাদের পড়াশোনার সাহায্য করেন। পাশের বাড়ির রিনা আপা নিয়মিত নিজের হাতের রান্না করে বৃদ্ধাশ্রমে খাবার পৌঁছে দেন। আমার এক বন্ধু শাওন প্রতি মাসে নিজের জমানো টাকা দিয়ে গরিবদের ওষুধ কিনে দেয়। এমনকি আমাদের বাসার কাজের লোক রেহানা খালাও, তিনি খুব সামান্য আয় করেন, তিনিও প্রতি রমজানে দুই একজন দরিদ্র পরিবারকে ইফতার করানোর চেষ্টা করেন। এসব ছোটখাটো দান ও সেবা সেবা অনেক বড় কোনো আয়োজন না হলেও আমাদের মানুষের জীবনে ভালোবাসা, সহানুভূতির ছাপ রাখে। এরা আমাদের শেখান মানব সেবাই করার জন্য বড়লোক বা বিখ্যাত হওয়া জরুরি নয়, প্রয়োজনে শুধু একটা ভালো মন ও আন্তরিকের ইচ্ছা। এই ছিল কর্ম অনুশীলনের সমাধান, দুটি সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।